হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আরও একটি ঝলমলে ভিডিওর সাথে তোমাদেরকে welcome. আমি টুম্পা, টুম্পা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। তা সকাল সকাল তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। কোথাও যদি তোমাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তা সকালবেলা আমাদের যা কাজ থাকে সেটা দিয়েই আমি শুরু করে দিয়েছি। আর সকালবেলা তো আমি বাসি কাজ করি না, সেটা আগের ভিডিওতে তোমাদেরকে আমি বলেছি। তো মা আমাকে অনেকটাই হেল্প করে, মা যেহেতু অনেকটা হেল্প করে সেই কারণে আমার রান্নাবান্না সকাল সকাল তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলি আমি। সকালবেলা সোজাসুজি আমি রান্নাঘরেই চলে আসি, দাঁত ব্রাশ করে একটু কিছু খাই, খেয়ে রান্না বসিয়ে দিই। আর এখন কিন্তু রান্নার ফাঁকে ফাঁকে আমি অনেক কাজ করতেও শিখে গেছি। এক সময় ভাবতাম যে মা এত কাজ কি করে করে, আর আমি জানো তো আমার বিয়ের আগে আমি কোনো কাজই করতাম না, পড়াশোনা করতাম, খাওয়া দাওয়া করতাম, ব্যাস। খাওয়ার পরে যে থালাটা ধুতে হবে সেটাও আমি কোনো দিন ধুইনি বিয়ের আগে। বিয়ে হতে না হতেই সংসারের দায়িত্ব, তারপরে একটা বেবি হলে বেবির দায়িত্ব, সমস্ত কিছু একটা মেয়ের ঘাড়ে চলে আসে। আর একটা মেয়ে কত কিছুই না পারে। তা আমি আমার নিজেকে দিয়েই ভাবি যে বিয়ের আগেই আমি কোনো কাজই করতাম না, আর এখন আমি সব কিছুই করতে পারি একা হাতে। তবে মা আমাকে অনেকটাই হেল্প করে, সেটা আমি সবসময় তোমাদেরকে বলি। তো আগে মা দেখতাম বিয়ের আগে যে কাজ করতে করতে অন্য কাজে আবার চলে যায়, আবার এই কাজটা এসে করে। তা আমিও সেরকম কিন্তু এখন করার চেষ্টা করি। রান্না করতে করতে বিছানা তুলি, ঘর ঝাড় দিই, কিছু যদি বাসন বেরোয় সেই বাসনগুলোও কিন্তু আমি রান্না করতে করতে মেজে ফেলি। তা আমি মায়ের মতো কিন্তু অনেকটা কাজই শিখে গেছি। তা মেয়েরা যদি চায় অনেক কিছুই করতে পারে। আর আমি নিজেকে দিয়েই ভাবি যে আমি কিন্তু অনেক কিছুই শিখে গেছি। আমি যখন বিয়ে হয়ে এসেছি আমি কিন্তু ভালো করে রুটিও বানাতে পারতাম না, আর এখন কিন্তু আমি খুব সুন্দর রুটিও করতে পারি। আমি কোনো রান্নাই করতে পারতাম না বিয়ের আগে, জাস্ট একটু মাংসটা রান্না করতাম, তাও মা সব কিছু রেডি করে দিত, তারপরে আমি মাংসটা রান্না করতাম। বিয়ের পরে পুরোপুরি চেঞ্জ হয়ে যায় একটা মেয়ের জীবন। আর আমার কিন্তু এখন 9টার মধ্যেই রান্না কমপ্লিট হয়ে যায়, যেহেতু গরম পড়েছে আর আমি একটু দেরিতেই ঘুম থেকে উঠি, 7টা বেজে যায় আমার ঘুম থেকে উঠতে উঠতে। তো আমরা তো তিনজন মানুষ, তেমন কিছু রান্না করি না, দু রকম আইটেম করি, তাই বেশি টাইম লাগে না রান্না করতে আমার। 9টার মধ্যে রান্না করে সব কিছু কমপ্লিট করে 9:30টার সময় আমি আবার খিচুড়ি আনতে যাই খিচুড়ি স্কুলে।
তো তোমাদের সামনে আমি আবার দুপুরবেলা চলে আসলাম। আর আমার সোনা কিন্তু দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে গেছে, প্রায় 2 বছরের হয়ে গেছে। সেই ছোট্ট হসপিটাল থেকে ওকে কোলে করে নিয়ে এসেছিলাম, আর সেই সোনা আমার এখন 2 বছরের হয়ে গেছে। আদো আদো কথাও বলতে পারে ওম সোনা এখন। ওমকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে রেডি করে দিয়েছি, ও এখন বসে আছে। আর আমি দেখছি যে ঘরে এগুলোতে প্রচণ্ড পরিমাণে ধুলো পড়ে গেছে, আর আমাদের তো রাস্তার পাশে বাড়ি, সেই কারণে প্রচণ্ড ধুলো পড়ে যায়। তাই ভাবলাম ওম এখন যেহেতু কাজ নেই, এগুলো আমি একটুখানি পরিষ্কার করে নিই। দেখবে সময় সময় যদি একটু পরিষ্কার করা হয় বা সপ্তাহে একদিন যদি পরিষ্কার করা হয়, আর এই নোংরাগুলো কিন্তু থাকে না। আর জানো তো সেই দিনকেই পরিষ্কার করলাম এগুলো, আর আজকে দেখি আবার ধুলো পড়ে গেছে। হয়তো তোমাদের ভয়েসটা শুনতে একটু অসুবিধা হচ্ছে, তোমরা একটু মানিয়ে নিও, কারণ যেহেতু ঘরে ছোট্ট বাচ্চা আছে, ওর জন্য আমার ভয়েস দিতে গেলে কিন্তু ওকে সাথে নিয়েই আমার ভয়েস দিতে হয়, ওকে কোথায় বা রাখবো। আর যখন ঘুমোয় তখন পাখা চলে, ওর জন্য আমি ভয়েসটা দিতে পারি না। আর পাখা চললে তো আরও বেশি অসুবিধা হবে, আওয়াজ হবে। আর এটা দেখতে পাচ্ছ, এটাকে কি যেন বলে সঠিক আমি জানি না। এটা হচ্ছে আমার সোনার জন্য অনলাইন থেকে অর্ডার করেছিলাম। এইটার মধ্যে সমস্ত কিছু ওম সোনার জামা কাপড়। আর এটা জানো তো অনেক দিন ধরেই এটার মধ্যে আমার হাত দেওয়া হয় না, তো হঠাৎ করে আজকে দেখি এটার মধ্যে প্রচণ্ড পরিমাণে ধুলো জমে গেছে। যে এত ধুলো, আমার অনেকটা টাইম লেগে গেছিলো এটা পরিষ্কার করতে করতে। আর ওই যে তখন বললাম যে আমাদের যেহেতু রাস্তার পাশে বাড়ি, ওর জন্য প্রচণ্ড পরিমাণে ধুলো জমে, আর তো টিনের ঘর, ওই তো ধুলো তো হবেই, তাই না বলো? তা চেষ্টা করি যতটা সম্ভব পরিষ্কার করে রাখার। আর ওইদিকে ওম খাটের ওপরে বসে আছে, এই ওর জুতোগুলো দেখে এখন বায়না শুরু করেছে, ওকে জুতো পরিয়ে দিতে হবে। অনেকবার কিন্তু আমি ডেকেছে, আমি তাকাইনি, তারপরে তাকাতে হলো, চিল্লিয়েই যাচ্ছে। তা ওকে কিন্তু আমার জুতোটা না পরিয়ে দিয়ে আমি কিন্তু আর কাজটা কমপ্লিট করতেই পারলাম না। বাচ্চা তো যখন যা বায়না করবে সেটা যতটুকু পারি চেষ্টা করি মেটানোর জন্য, যেহেতু সব বায়না তো মেটানো যায় না। তো ওকে বললাম আমাকে একটা হামি দে বাবা, ও কিন্তু আমাকে একটা হামিও দিল জুতো পরার লোভে। আর জানো তো আমি কিন্তু এখন একদম আমার মায়ের মতো সংসার গোছাতে শিখে গেছি। আমার মাও দেখতাম কি সুন্দর এক হাতে কাজ করতো, সব কিছু কাজ একা হাতে কমপ্লিট করতো। আমিও সেরকম চেষ্টা করতে করতে আজ কিন্তু আমি মায়ের মতো অনেকটাই শিখে গেছি পুরোপুরি কমপ্লিটভাবে। তবে চেষ্টা করব আরও যেন ভালো করে কাজ করতে পারি। আর এটার মধ্যে সমস্ত কিছু ওম সোনার যে মুখের ক্রিম, গায়ের ক্রিম, সমস্ত কিছুই এটার মধ্যে আছে।
আর আমার কিন্তু জায়গা চেঞ্জ করতে আমার খুব ভালো লাগে। এটা কিন্তু ওইভাবে ঘোরানো ছিল, আমি আবার এইভাবে ঘুরিয়ে রাখলাম। আর আগে একদিন অন্যভাবে ছিল, সেটা আবার এখানটায় রাখলাম। জায়গা চেঞ্জ করতে আমার খুব ভালো লাগে। আর রান্নাঘরটা জানো তো আমি এরকম করি মাঝে মাঝে, এই জিনিস এখানটায় রাখি, এই জিনিস এখানটায় রাখি। তা এক জায়গায় রাখতে আমার একদম মোটেই ভালো লাগে না। কয়দিন বাদে বাদেই আমি জায়গাটা চেঞ্জ করি। আর তোমাদেরকে আরও একটা জিনিস দেখাবো যে আমি শোকেসের মধ্যে মোটেই জিনিস সাজিয়ে রাখতে পারি না সুন্দর করে, কারণ ওম একটু লম্বা হয়ে গেছে, তাই নিচে যে দুটো কাচ আছে না, সেই কাচের মধ্যে আমি জিনিসপত্র ঠিকভাবে রাখতেই পারি না। দেখেছো, ওর বায়নার জন্য জুতো পরিয়ে দিলাম, এখন খাটের ওপরে জুতো পরেই ঘুরছে। কি করব বলো, বাচ্চা মানুষ তো, একটু তো বায়না সহ্য করতেই হবে। আর তোমাদেরকে আমি একটা জিনিস দেখাবো, তো দেখো তোমরা, এটা হচ্ছে আমার হাজব্যান্ড যেখানে কাজ করে সেখানে আঁকা প্রতিযোগিতা হয়েছিল, ওকে আঁকতে দিয়েছিল। ও হচ্ছে এই সুন্দর প্রদীপটা এঁকেছিল, ওর জন্য কিন্তু ওকে প্রাইজও দিয়েছিল। আর এখন শোকেসটা হালকাভাবে গোছাবো, কারণ ঠিকঠাক ওর জন্য গুছিয়ে রাখতে পারি না। আমার ব্লাশারটা দেখো পুরো ভেঙে ফেলেছে, এই হাইলাইটারটাও আমার সোনা ভেঙে ফেলেছে। কি করব আর কিছু বলার নেই, তাই যেমন পারি একটু গুছিয়ে রাখি। আর ও যেহেতু লম্বা হয়েছে, নিচে এই দুটো কাচের মধ্যে আমি কিছুই রাখতে পারি না ঠিকভাবে সাজিয়ে। তো কথা বলতে বলতে তোমাদেরকে বলাই হয়নি, যদি ভিডিওটি ভালো লাগে আমার কিন্তু একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার নতুন সদস্য হয়েও। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার পাশে থেকো আর কিন্তু সাপোর্ট করো।